আসসালামু আলাইকুম বন্ধুরা, Italy থেকে আমি সুবেল আপনাদের সঙ্গে যুক্ত হয়েছি। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে ভালো এবং সুস্থ আছেন। হিন্দু এবং অন্য কোনো সম্প্রদায়ের মানুষ যদি ভিডিওটি প্লে করে থাকেন, সকলকে জানাচ্ছি অন্তর অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারকবাদ এবং জানাচ্ছি শুভকামনা। আপনারা বিভিন্ন দেশ থেকেই এখন এই মুহূর্তে ভিডিওটি প্লে করেছেন। আপনাদের উদ্দেশ্যে কিছু কথা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেগুলো কিনা আপনাদের অবগত থাকলে আপনারা আপনাদের ভবিষ্যতের জন্য কাজে এবং উপকারে আসবে, যারা ইতালিতে আছেন কিংবা ইতালিতে আসবেন। প্রথম কমিশন আসতে না আসতেই আপনারা দ্বিতীয় কমিশনের জন্য আপনারা প্রিপারেশন নিচ্ছেন। আপনি যখন ইতালিতে আসছেন, আসার পরে যখন আপনি কেস মারছেন, মারার পরে আপনি কিন্তু একটা লং একটা সময় পেয়েছেন আপনার কমিশন আসতে আসতে। এই সময়ের ভিতরে আপনি কি করেছেন? এখন দ্বিতীয় কমিশনের জন্য আপনি ব্যবস্থা নিচ্ছেন। আপনার স্কুল সার্টিফিকেট, বাসার রেসিডেন্স, কাজের কন্ট্যাক্ট, ভালো একটা কাজ। আপনারা জানেন বস্তা পাকার ভিতরে হাজার বারোশো টাকার যদি একটা বস্তা পাকা থাকে, ভালো যদি একটা কন্ট্যাক্ট থাকে, আপনার জন্য প্রথম কমিশনগুলোতেই একবার সহজ হয়ে যাবে পানির মতো, যদি আপনি হিস্টোরিটাকে ভালোভাবে সাজিয়ে বলতে পারেন। এখন বলতে পারেন যে ভাই আমার তো কোনো কিছু নাই, তাহলে আমার হিস্টোরি তো ঠিক আছে, কিন্তু আপনার কোনো কিছু নাই। আপনি তার মানে এই দেশে আপনি এই যে এক বছর, দেড় বছর, দুই বছর, তিন বছর যাবত আছেন, আপনি এটা তো পুরোটাই অবৈধভাবে আছেন। আপনি Italy র সরকারকে ট্যাক্স দিচ্ছেন না, কিংবা আপনি বাংলাদেশ থেকে টাকা পয়সা নিয়ে এসে আপনি বসে বসে খাইতেছেন, আপনি ডকুমেন্টস হইলে কাজ করতে পারবেন। কিন্তু আপনি কি একটা জিনিস চিন্তা করছেন যে যখন আপনি প্রথম কমিশনের সময় যখন আপনি এই হিস্টোরিগুলো বলবেন, বলার সময় তারা সর্বপ্রথমেই জজ চিন্তা করবে, প্রথম কমিশনের কথা বলছি, যে আপনার কি কন্ট্যাক্ট আছে, আপনি কি কাজ করতেছেন, কিংবা আপনার বাসার সার্টিফিকেট আছে এবং আপনার এখানে থাকেন সেখানে রেসিডেন্স আছে, তাহলে কিচ্ছুই নাই। আপনি যদি কিছুই না দেখাইতে পারেন, আপনাকে কি মনে করে তারা কাগজ দিবে বলেন প্রথম কমিশনের সময়? আমি জানি আমরা গরিব অসহায় নিপীড়িত মানুষ, আমরা বিভিন্ন দেশ থেকে আসি প্রায় পঁচিশ তিরিশ লাখ টাকা দিয়ে। এই প্যারা, এই টেনশন আমাদের মাথায় থাকে, যার জন্য আমরা কি করি, এই কাগজের চিন্তা করি না। আমরা চিন্তা করি কি দূর দ্বিতীয় কমিশন হোক আর প্রথম কমিশন হোক, আর পাঁচ বছর পরেও, পাঁচ বছর পরেও যদি কমিশন হয়, এই পাঁচ বছর আগে করে নিই। যে কোনো চায়না কোম্পানি আছে, ন্যারো কাজ মানে হলো গিয়া ইতালিতে আপনার অবৈধ কাজ, তাহলে আপনি ন্যারো কাজ করবেন কেন? আপনি যদি ন্যারো কাজ করেন, আপনাকে হাতে টাকা দিবে। আপনি দুই হাজার টাকা ধরেন প্রতি মাসে দুই হাজার টাকা আপনি ইনকাম করতে পারবেন। আপনি দেখবেন এই যে টাকাগুলো আপনি এখন কামাইতেছেন না, আপনার এই কাগজের পিছনে তার থেকে দ্বিগুণ টাকা খরচ হয়ে যাবে। আপনি একটু লস দেন, যেহেতু ইতালিতে আসছেন, আজ না হয় কাল ইনশাআল্লাহ রিজিকের ফয়সালা হবেই, একটা না একটা ব্যবস্থা হয়েই যাবে যদি আপনি ইতালিতে থাকতে পারেন। এবং আপনি যদি ইটালিয়ান ভাষা পারেন, আপনার সার্টিফিকেট নাই, ভালো কথা, আপনি ইটালিয়ান ভাষা পারতেছেন, ওইটাই তো সবচেয়ে আপনার বড় সার্টিফিকেট হয়ে দাঁড়াবে। আপনি বুঝাইতে পারতেছেন, আপনি বুঝতে পারতেছেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আপনারা এই যে এই সমস্ত কিছু আপনারা দ্বিতীয় কমিশনের জন্য আপনারা প্রস্তুতি নেন, কারণটা কি? কারণ হলো আপনার নিজের প্রতি নিজের উপরে একটু বিশ্বাস এবং কনফিডেন্স নাই যে আমি প্রথম কমিশনের সময় ইনশাআল্লাহ আমি কাগজ পাবো।
যদি আমি ভালোভাবে মোটামুটিভাবে আমার হিস্টোরিটাকে ভালোভাবে বলতে পারি। আমি জানি আমরা বিভিন্ন দেশ থেকে আসি, একটা মানুষ আমরা সত্য হিস্টোরি বানিয়ে বলি না, যত হিস্টোরি আছে সমস্ত হিস্টোরি মিথ্যা বানিয়ে তারপরে আমরা বলি। দেয়ালের সাথে পিঠ ঠেকে গেছে, এখন আমরা বিভিন্ন দেশ থেকে আমরা কষ্ট মষ্ট করে আমরা Italy তে আসছি, এখন আমাদের পরিবারের মুখে হাসি ফুটাতে, পরিবারকে সচ্ছল রাখার জন্য। কিন্তু আসার পর আমরা যে গল্পটাকে সাজাই সে গল্পটা হলো বাংলাদেশের রাজনীতি চলে, আমি থাকতে পারি না, আমাদেরকে হামলা করতেছে, আমাদেরকে মাইরা ফেলানোর মতো হুমকি দিচ্ছে, যার জন্য আমরা সেখান থেকে চলে আসছি। এখন আমার জীবন নিয়ে পুরা এই ঝুঁকির ভিতরে আছি। কিন্তু সত্যটা কি এইটা? আপনার মাতৃভূমিতে আপনি থাকবেন, আপনাকে খেদাবে কে? যাই হোক, বাদে হয়, আসলে আমরা ওদিকে যাচ্ছি না, কিন্তু বোঝানোর ক্ষেত্রে আপনাদেরকে বললাম, আপনারা যা কিছু করেন বুঝে শুনে করবেন, নিজের ভিতরে একটু কনফিডেন্স রাখেন, যেখানেই কাজ করেন। আমার পরাণ প্রিয় ভাইয়েরা, আপনারা একটা ভালো ধরার চেষ্টা করেন। আপনি দেখবেন এক সময় কাগজপাতি হয়ে গেলে ইনশাআল্লাহ, আপনি এখন যদি দুই হাজার কামান, তখন আপনি আড়াই হাজার টাকা কামাবেন, পাঁচশো টাকাই তার থেকে বেশি। তাহলে কোনটা ভালো? অনেক কথা বলে ফেললাম, যদি কোনো ভুল ত্রুটি করে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে থাকবেন। হ্যাঁ, তবে যারা বাংলাদেশ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই এগুলো আপনাদের অবগত থাকা উচিত। আপনারা অবগত থাকলে পরবর্তীতে আপনাদের এরকম বিপাকে পড়তে হবে না। কেননা এখন যারা Italy তে আসতেছে বর্তমান সময়ে, তারা কিন্তু নগদে নগদে তাদেরকে এই কমিশনের ডেট দিয়ে দেওয়া হয়। তো সেই দিক থেকে আপনারা কি করবেন, আপনাদের করণীয় কি, এই নিয়ে আর একটা ভিডিও আসবে ইনশাআল্লাহ পরবর্তীতে, আপনাদেরকে সেই ভিডিওতে ইনশাআল্লাহ কথা বলবো। আজকের ভিডিওটি অনেক লম্বা হয়ে গেল, যদি কোনো ভুল ত্রুটি করে থাকে অবশ্যই ক্ষমা দিতে থাকবেন, এবং হ্যাঁ, যদি কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। বরাবর মতো আমি মুসলমান মুসলিম হিসেবে আপনাকে স্মরণ করে দিতে চাই, আপনি যদি ইসলাম ধর্মের হয়ে থাকেন তাহলে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করবেন এবং প্রতিদিন একটি করে ভালো কাজ করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু।